আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শেয়ার করছি পারফেক্ট মিষ্টি দই তৈরির রেসিপি। কোনো রকম গুঁড়া দুধ ছাড়াই কিন্তু ঘরে বসে পারফেক্ট মিষ্টি দইটা তৈরি করতে পারেন। এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এরকম এক বাটি দই খাওয়া যায় তবে কিন্তু কলিজা মন প্রাণ সব জুড়িয়ে যাবে। দই পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। চাইলে কিন্তু ঘরে বসে স্বাস্থ্যকর পরিবেশে এভাবে দই বানিয়ে নিতে পারেন। আর এটা খেতেও কিন্তু হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে এর মাঝে নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আমি যতটুকু মিষ্টি দিয়েছি এটাই একদম পারফেক্ট হয়েছে। এবার চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চিনিটা যখন এরকম নিচ থেকে ক্যারামেল হয়ে গেছে ঠিক এ পর্যায়ে আমি অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে চুলার আঁচটা কমিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। তো ক্যারামেল হয়ে গেছে, দেখুন ক্যারামেলটাকে আর খুব বেশি সময় জাল করব না, তাতে কিন্তু ক্যারামেল থেকে পোড়া গন্ধ আসবে, তখন দইটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি এখানে তরল দুধ নিয়েছি আর এখানে 6 কাপ দুধ নিয়েছি। আমি দুধটাকে আগেই জাল করে ঘন করে নিয়েছি। 6 কাপ দুধকে জাল করে প্রায় 4 কাপ পরিমাণ করে নিয়েছি, 4 কাপের একটু কম হবে। তো আমি কিছুটা দুধ ক্যারামেলের মাঝে দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমি সম্পূর্ণ দুধটাই কিন্তু এই প্যানের মাঝে ঢেলে নিচ্ছি। আর যেহেতু দুধটাকে আমি আগেই জাল করে কিছুটা ঘন করে নিয়েছি, তাই এখন আমি কিন্তু খুব বেশি সময় জাল করব না। এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আপনারা কিন্তু চাইলে দুধটা ঘন করার জন্য এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আমি কোনো প্রকার গুঁড়া দুধ ছাড়াই আজকে দইটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো অনবরত নেড়েচেড়ে ক্যারামেলটাকে কিন্তু দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন দুধটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি কিন্তু প্যানটাকে চুলা থেকে নামিয়ে নেব। খুব বেশি সময় জাল করতে হয়নি, যেহেতু আমি আগেই জাল করে ঘন করে নিয়েছি দুধটাকে। তো চুলা থেকে নামিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। এদিকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ দই বীজ, মানে টক দই। আমি কিন্তু এর পানিটা আগেই ছাঁকনিতে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু পানিটা ফেলে দিতে হবে দই বীজের। তো এখন আমি এই টক দইটাকে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই দই বীজটা কিন্তু আমার বাসায় করা দই বীজ। এর একটি ভিডিও আমার পেজে এবং চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এদিকে যে আমি দইয়ের মিশ্রণটা তুলে রেখেছিলাম এটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, কুসুম গরম অবস্থায় থাকতে হবে এই মিশ্রণটা। আমি দেখিয়ে দিচ্ছি এর তাপমাত্রাটা। যখন আপনি একটা আঙুল এই দুধের মাঝে দিয়ে প্রায় 10 সেকেন্ডের মতো রাখতে বুঝতে হবে একদম পারফেক্টলি এটা গরম আছে আর কি। তো এখন আমি দইয়ের মিশ্রণটাকে এই যে টক দইটা ফেটিয়ে রেখেছি এর মাঝে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ দিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে টক দইটা এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে যায়। তো সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এরকমের একটি মেলামাইনের বাটিতে এই দইটা সেট করব। তাই আমি এই বাটির মাঝে এই দইয়ের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ দইয়ের মিশ্রণটাই কিন্তু আমি এই বাটির মাঝে ঢেলে নিয়েছি। এবার আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে দই বীজটা খুব ভালোভাবে এই দুধের মিশ্রণের সাথে মিশে যায়। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু খুব বেশি সময় ধরে এরকমের নাড়াচাড়া করা যাবে না, তবে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে দইটা কিন্তু একদমই জমবে না। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু আমার বাটির সাথে এই ঢাকনাটা আছে আমি এটা দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা যে কোনো ঢাকনা দিয়ে ঢাকতে পারেন অথবা ফয়েল পেপার দিয়েও ঢেকে নিতে পারেন। এবার আমি এই বাটিটাকে একটা গরম জায়গায় রেখে দেব। তাই আমি চুলায় আগেই একটি পাতিল দিয়ে এর মাঝে একটি তাওয়াল দিয়ে দিয়েছি। যেহেতু আমি ইলেকট্রিক চুলায় কাজ করেছি সম্পূর্ণ দইয়ের প্রসেসিংটা, তাই আমি চুলাটা বন্ধ চুলার উপরেই এই পাতিলটা রেখে দিয়েছি। তাতে তাওয়ালটা এবং পাতিলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার তাওয়ালের মাঝে আমি এভাবে পেঁচিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটার উপর ভারী একটা কিছু দিয়ে তারপরে রেখে দেব 7 থেকে 8 ঘন্টার জন্য। অবশ্যই কিন্তু দইয়ের মিশ্রণটা গরম একটা জায়গায় রাখতে হবে। তো প্রায় 8 ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দইটা কতটা সুন্দরভাবে জমে গেছে। অবশ্যই কিন্তু গরম জায়গায় রাখবেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন মাশাআল্লাহ, দেখুন দইটা কতটা সুন্দরভাবে জমে গেছে। যে কোনো পাত্রেই কিন্তু আপনারা এভাবে দই বানিয়ে নিতে পারেন। যে মাটির পাত্রই লাগবে দই বানাতে তা কিন্তু না, আপনারা যে কোনো পাত্রেই দই বসাতে পারেন। আর দইটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি দইয়ের ভেতরটা কেমন হয়েছে। আর এই দইতে কিন্তু খুব বেশি পানি ছাড়বে না।
তো দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দইটা, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। আর একটু এটা নর্মাল ফ্রিজে রেখে যদি আপনারা ঠান্ডা করে খান তো কলিজা মন প্রাণ সব জুড়িয়ে যাবে। চাইলে কিন্তু ঘরে বসেই এভাবে দই বানিয়ে নিতে পারেন। আর দই পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে এরকম দই খেতে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভালো লাগে আর যদি আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় ট্রাই করেন তবে কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, ছবিও শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।